ইসলামের দৃষ্টিতে জীবনে 10টি গুরুত্বপূর্ণ করণীয়। আসসালামু আলাইকুম। islam আমাদের জন্য একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের প্রতিটি কাজ ও আচরণে ইসলামের নির্দেশনা অনুসরণ করা উচিত। এই ভিডিওটিতে আমরা জানব ইসলামের দৃষ্টিতে 10টি গুরুত্বপূর্ণ করণীয় যা আমাদের জীবনে অনুসরণ করা আবশ্যক। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও তাকওয়া রাখা। আমাদের জীবনের প্রতিটি কাজের মূল ভিত্তি হওয়া উচিত আল্লাহর প্রতি বিশ্বাস ও তাকওয়া, ভয় ও সচেতনতা। পবিত্র Qur'an এ আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেবেন। নামাজ কায়েম করা। নামাজ ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ। এটি আমাদের আত্মশুদ্ধি ও আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই নামাজ দ্বীনের স্তম্ভ। সত্যবাদিতা অবলম্বন করা। islam আমাদের সত্য কথা বলার শিক্ষা দেয়। মিথ্যা বলা হারাম এবং এটি অনেক গুনাহের কারণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য অবলম্বন করো, কেননা সত্য ন্যায়ের দিকে নিয়ে যায় এবং ন্যায় জান্নাতের দিকে নিয়ে যায়। পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা। ইসলামে পিতামাতার প্রতি সদ্ব্যবহার করা গুরুত্ব অপরিসীম। আল্লাহ বলেন, তোমার রব আদেশ দিয়েছেন তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। গরিব দুঃখীদের সহায়তা করা। ইসলামে দান সদকা ও দুস্থদের সাহায্য করার প্রতি জোর দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোৎকৃষ্ট মানুষ সে যে মানুষের উপকারে আসে। হারাম থেকে বেঁচে থাকা। হারাম থেকে বেঁচে থাকা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। হারাম রিজিক ও পাপাচার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। উত্তম আচার ব্যবহার করা। একজন মুসলিমের জীবনে উত্তম চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করতে পাঠানো হয়েছি। জ্ঞান অর্জন করা। islam জ্ঞান অর্জনের প্রতি অত্যন্ত গুরুত্ব দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অন্বেষণ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। আত্মসংযোগ ও ধৈর্য ধারণ করা। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা ইসলামের গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে মহাপুরস্কার। মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। প্রত্যেককে একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তাই মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বাধিক জ্ঞানী সেই ব্যক্তি যে মৃত্যুর কথা সবচেয়ে বেশি স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়। এই 10টি করণীয় বিষয় আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করতে সাহায্য করবে। ইসলামিক জীবনধারা অনুসরণ করলে দুনিয়ার সাফল্য এবং আখিরাতের নাজাত অর্জন করা সম্ভব। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা মেনে চলা তৌফিক দান করুন। আমিন।